গিন্নি কেষ্ট কোন ধরনের শব্দ?
জি
11তম 12তম শিক্ষক নিবন্ধনে কিন্তু এই প্রশ্নটা এসেছিল।
জি,
গিন্নি এবং কেষ্ট, খেয়াল করে দেখেন এখানে আমাদের তিন রকম শব্দ আছে, তৎসম, দেশি, অর্ধতৎসম, বিদেশি।
তিন রকম শব্দ আছে, তৎসম দেশি, অর্ধ তৎসম, বিদেশি।
তা আমরা শব্দের যে উৎসগত শ্রেণী বিভাগ থেকে প্রশ্নটা এসেছে, উৎসগত যে শ্রেণী বিভাগ সেটা দেখলেই আমরা যদিও আমাদের যে নতুন যে বোর্ড ব্যাকরণ বই সেখানে কিন্তু শব্দের উৎসগত শ্রেণী বিভাগটা চেঞ্জ হয়ে গেছে।
জি জি
এখানে কিন্তু উৎসগতভাবে চার প্রকার শব্দের কথা বলা হয়েছে, যদিও আমাদের পুরাতন ভাষা বোর্ড ব্যাকরণ বইতে কিন্তু পাঁচ প্রকার ছিল উৎসগত শ্রেণী বিভাগ।
জি,
আমাদের পাঁচ প্রকার জেনে রাখতে হবে, কারণ পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসে সেটা তো বলার কোনো সুযোগ নেই।
বলা যায় না। জি
তো যেই তথ্যগুলো চেঞ্জ হয়েছে শুধু সেই তথ্যগুলো আমরা শিখবো, মানে সেই তথ্যগুলো মেমোরাইজ করে নেবো। বাট আমাদের পুরাতন ভাষা বোর্ড ব্যাকরণ বই ওইটা কিন্তু আমাদের একদম মাদার অফ ব্যাকরণ, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। খেয়াল করে দেখেন, গিন্নি কেষ্ট কোন ধরনের শব্দ? আচ্ছা, এই শব্দগুলোর এসেছে কোত্থেকে? আমরা সবাই জানি যে মূল শব্দটা কি ছিল? গৃহিণী, তাই না? মূল শব্দ হচ্ছে গৃহিণী, তাই না স্যার?
জি, গৃহিণী ছিল। জি,
আর একটা শব্দ হচ্ছে কৃষ্ণ,
এটা হচ্ছে কৃষ্ণ থেকে হয়েছে কেষ্ট।
ঠিক ঠিক স্যার। তা আমরা জানি যে সংস্কৃত থেকে কিঞ্চিত পরিবর্তন হয়ে যেগুলো আসে সেগুলো হচ্ছে অর্ধ তৎসম শব্দ। সংস্কৃত থেকে কিঞ্চিত পরিবর্তন হয়ে, এই যে তৎসম মানে কি? তৎ মানে হচ্ছে তার, সম মানে সমান, মানে তার সমান, কার সমান?
জি, তার
সংস্কৃতের সমান। তার মানে হুবহু সংস্কৃত থেকে সরাসরি হুবহু আসলে সেটা তৎসম।
তৎসম।
কিন্তু অর্ধ তৎসম কখন? এর বলে দিচ্ছে অর্ধেক তার সমান, মানে পুরোপুরি সংস্কৃতের সমান না, অর্ধেক তার সমান, কিছুটা পরিবর্তন হবে।
জি জি,
তো এই যে গৃহিণী পরিবর্তন হয়ে হয়ে গেছে গিন্নি, এই যে পরিবর্তন হয়ে বাংলা ভাষায় এসেছে। কৃষ্ণ এটা পরিবর্তন হয়ে হয়ে গেছে কেষ্ট, তাই না?
কেষ্ট হয়ে গেছে,
এরকম ভাবে আরো হতে পারে, যেমন বৈষ্ণব, বৈষ্ণব হয়ে গেছে বৈষ্টম,
বষ্টম হয়ে গেছে, পুরোহিত হয়ে গেছে পুরো, তাই
পুরোহিত হয়ে গেছে পুরুত। বা আমরা যদি বলি জোছনা, জ্যোৎস্না, এই জ্যোৎস্না শব্দটা কিন্তু আমাদের হয়ে গেছে জ্যোৎস্না, তাই না?
হয়ে গেছে জ্যোৎস্না, জ্যোৎস্না হয়ে গেছে।
তুমি তার চাঁদের জ্যোৎস্না নাও, এই গান শুনেছেন না?
জি অবশ্যই।
রিয়াজের সিনেমার গান ছিল। যাই হোক, তো এই যে সংস্কৃত শব্দগুলো যখন কিঞ্চিত পরিবর্তন হয়ে বাংলা ভাষায় আসবে তখন সেগুলোকে বলা হয় অর্ধ তৎসম শব্দ। তো গিন্নি এবং কেষ্ট এই দুটো কিন্তু আমাদের অর্ধ তৎসম শব্দ।
তৎসম শব্দ
দেশি শব্দ কোনগুলো এটা কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে, এবং এগুলো টেকনিক দিয়ে আপনি মুখস্থ রাখবেন, কিন্তু মুখস্থ রাখার কোনো বিকল্প নাই, শব্দ মুখস্থ রাখার কোনো বিকল্প নাই।
নাই, কোনো বিকল্প নাই।